আচ্ছা, অর্থ আর সাফল্য নিয়ে আমাদের মনে গেঁথে থাকা বিশ্বাসগুলো যদি ভুল হয়, কি হবে যদি বলি এমন কিছু ধারণা আমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে যেগুলো আমাদের অজান্তেই আমাদের আটকে রেখেছে? চলুন আজ আমাদের মনের সেই পুরনো সফটওয়্যারটাকে একটু চ্যালেঞ্জ করা যাক। চলুন শুরুতেই একটা প্রশ্ন করা যাক। এক কোটি টাকা, এই শব্দটা শোনার সাথে সাথে মাথায় কি আসে? মনে হয় বিশাল একটা ব্যাপার, তাই না? আমাদের বেশিরভাগই হয়তো মাথা নাড়ব। কিন্তু আসলেই কি তাই? এই অঙ্কটার দিকে একবার তাকান, এতগুলো শূন্য, দেখতে তো বিশাল মনে হচ্ছেই, তাই না? কিন্তু এই সংখ্যার পেছনের আসল গল্পটা কি? আজকে দুনিয়ায় এর সত্যিকারের মূল্য ঠিক কতটা, সেটাই বুঝতে হবে। এই স্লাইডটা কিন্তু বেশ চোখ খুলে দেওয়ার মতো। ভাবুন তো, এই এক কোটি টাকা দিয়ে আজকে ঢাকা শহরে ভালো কোনো জায়গায় একটা ফ্ল্যাট কেনা প্রায় অসম্ভব। তার জন্য লাগবে প্রায় সাড়ে তিন কোটি টাকা। শহরের আশেপাশে এক টুকরো জমিও কেনা যাবে না। আর সারা জীবনের আর্থিক নিরাপত্তা, না, সেটাও সম্ভব না। তাহলে প্রশ্নটা হলো, এই অঙ্কটাকে আমরা এত বড় মনে করি কেন?
আর ঠিক এখানেই চলে আসে ওই এক কোটির মিথ বা কল্পকাহিনীটা। মানে এই যে আমরা এটাকে বিশাল কিছু ভাবছি, এই বিশ্বাসটা কিন্তু কোনো ফ্যাক্ট বা বাস্তবতার উপর ভিত্তি করে তৈরি হয়নি। এটা সোজা কথায় আমাদের মাথায় প্রোগ্রাম করা হয়েছে। দশকের পর দশক ধরে আমাদের এটাই শেখানো হয়েছে।
এই কথাটা একবার খেয়াল করুন, এক কোটি টাকা কোনো বড় অঙ্ক নয়। এটা বড় মনে হয় কারণ কেউ একজন আপনাকে এটা বলেছে। এটাই হলো আসল কথা। আর এটাই হলো সেই প্রথম ভাইরাস, বা বলতে পারেন পুরনো সফটওয়্যার, যেটা আমাদের মন থেকে এখনই ডিলিট করে ফেলতে হবে।
আচ্ছা, তো আমাদের মনের এই যে পুরনো সফটওয়্যার, এই যে সীমাবদ্ধ বিশ্বাসগুলো, এগুলো এলো থেকে? এর শিকড়টা কিন্তু অনেক গভীরে।
এই প্রবাদটা শোনিনি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল, তাই না? ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখে লাভ নাই। এই একটা কথাই যেন আমাদের সমাজের অভাবী মানসিকতার মূলমন্ত্র। মানে আমাদের অবচেতন মনে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে আমাদের যা আছে তার চেয়ে বড় স্বপ্ন দেখার কোনো অধিকারই আমাদের নেই। একবার ভেবে দেখুন, এই একটা লাইন কিভাবে আমাদের সম্ভাবনাকে আক্ষরিক অর্থেই গলা টিপে ধরে। এর শুরুটা কিন্তু আমাদের ইতিহাসেই লুকিয়ে আছে। প্রথমে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন আমাদের সব সম্পদ নিয়ে গেল। তারপর যাওয়ার সময়ে তারা এমন এক প্রশাসনিক আর শিক্ষা ব্যবস্থা রেখে গেল যা ভেতর থেকে একদম ভাঙা। আমাদের এডুকেশন সিস্টেমটাই ডিজাইন করা হয়েছিল এমনভাবে যা উদ্ভাবক তৈরি করে না, বরং অনুগত কেরানি তৈরি করে। আর সেই একই মানসিকতা, সেই একই সফটওয়্যার প্রজন্ম থেকে প্রজন্মে আমাদের মধ্যে চলে আসছে।
এবার স্লাইডের এই দুটো কলমের দিকে একটু তাকান। বাম দিকে আছে আমাদের সেই পুরনো বিশ্বাসগুলো, আমাদের সফটওয়্যার, আর ডান দিকে কঠিন বাস্তবতা। আমাদের শেখানো হয়েছে টাকা জিনিসটা খারাপ, কিন্তু সত্যিটা হলো বেঁচে থাকার জন্য, এমনকি হজ বা জাকাতের মতো ধর্মীয় দায়িত্ব পালন করতেও টাকা লাগে। আবার আমাদের বলা হয়েছে বড় লোকেরা খারাপ, কিন্তু ভালো বা খারাপ হওয়াটা তো মানুষের চরিত্র, তার ব্যাংক ব্যালেন্সের উপর নির্ভর করে না, তাই না? তো সমস্যাটা তো বোঝা গেল, চলুন এবার সমাধানের দিকে যাই। আমাদের মনের এই পুরনো অপারেটিং সিস্টেমটা ডিলিট করে একটা নতুন আপডেটেড সিস্টেম ইনস্টল করতে হবে। আর এই পুরো প্রক্রিয়াটা কি বলা হচ্ছে মনিটাইজ your mind. একটা দারুণ ব্যাপার কি জানেন? আমাদের মস্তিষ্কই হল এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ডিজিটাল ডিভাইস। এটা শুধু শরীরের একটা অঙ্গ নয়, এটা একটা প্রযুক্তি যা শুধু সঠিক প্রোগ্রামের জন্য অপেক্ষা করছে। তাহলে এই মনিটাইজ your mind জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা হলো আমাদের ব্রেইনের নতুন কিছু বিশ্বাস, মানে একটা নতুন সফটওয়্যার ইনস্টল করার প্রক্রিয়া। এমন একটা প্রক্রিয়া যা আমাদের ভেতরের আসল সম্ভাবনাকে আনলক করে দেয় আর আমাদের জন্য নতুন সুযোগ তৈরি করে। কিন্তু প্রশ্ন হল, এই নতুন সফটওয়্যার ইনস্টল করা যায় কিভাবে? এর মূল ভিত্তি হল সঠিক বিশ্বাসটা বেছে নেওয়া। আমাদের সামনে সবসময় দুটো প্রোগ্রাম চালানোর অপশন থাকে, বিশ্বাস অথবা সন্দেহ। এই স্লাইডটা খুব খুব গুরুত্বপূর্ণ, একটু খেয়াল করুন। সন্দেহ বা ডাউট জিনিসটা কি? এটা হলো এমন একটা ফলাফলে বিশ্বাস করা যা আমরা একদমই চাই না, যেমন মনে মনে বলা আমার দ্বারা এটা হবে না। আর বিশ্বাস বা ফেইথ, এটা হলো এমন একটা ফলাফলে মন থেকে আস্থা রাখা যা আমরা সত্যিই চাই, যেমন আমি এটা পারবই। মজার ব্যাপার হলো দুটোই কিন্তু এক ধরনের বিশ্বাস। আর সবচেয়ে অবাক করা বিষয়টা হলো এই চার্টটা। এটা একদম পরিষ্কার দেখাচ্ছে যে ব্যর্থতায় বিশ্বাস করতে, মানে সন্দেহে ডুবে থাকতে, আমাদের মস্তিষ্কে ঠিক ততটাই শক্তি খরচ হয় যতটা লাগে সফলতায় বিশ্বাস করতে। দুটোর জন্যই একশো ভাগ শক্তি। ভাবুন একবার, যখন শক্তি সমানই লাগছে তখন আমরা কেন পজিটিভ বিশ্বাসটাকে বেছে নেব না?
এটা সবসময় মনে রাখতে হবে, প্রত্যেকটা সমস্যার ঠিক উল্টো দিকেই তার সমান বা তার চেয়েও বড় কোনো সম্ভাবনা লুকিয়ে থাকে। আমাদের কাজ হল মনটাকে এমনভাবে ট্রেন করা যেন আমরা যে কোনো চ্যালেঞ্জের ভেতরে লুকিয়ে থাকা সুযোগটাকেও দেখতে পাই।
এখন আমরা আমাদের আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এটা এখন আর শুধু ব্যক্তিগত সাফল্যের বিষয় নয়, এটা জীবনযাপনের একটা দর্শন, বলা যেতে পারে সাকসেসের আলটিমেট সফটওয়্যার।
এই একটা শব্দই হল সেই চূড়ান্ত দর্শন, জিতাও। এর মানে হল অন্যকে জিততে সাহায্য করা। এর পেছনের আইডিয়াটা খুব সহজ, কিন্তু অসম্ভব শক্তিশালী। সত্যিকারের আর টেকসই সাফল্য কিন্তু প্রতিযোগিতা করে আসে না, আসে অন্যদের ওপরে উঠতে সাহায্য করার মাধ্যমে। কারণ যখন আপনি অন্যদের জেতানোর জন্য মন থেকে কাজ করবেন, তখন দেখবেন এই গোটা পৃথিবী আপনাকে জেতানোর জন্য উঠে পড়ে লেগেছে। তাহলে এই পুরো আলোচনা শেষে একটাই প্রশ্ন সবার জন্য, যখন সাফল্য আসবে তখন আপনি কাকে জিততে সাহায্য করবেন? এই উত্তরটা নিজের ভেতর থেকে খুঁজে বের করতে হবে।